মাত্র 100 পিস কাঁথা অবশিষ্ট আছে। আজকে প্রিভিয়াস আমার ভিডিও থেকে সব কাঁথা সোল্ড, দেখতেই পাচ্ছেন। আর মাত্র 11 থেকে 12টা কালার কম্বিনেশন আছে। কিছু কিছু আপুদের হচ্ছে কিছু প্রশ্ন আছে, আমি সেটা ক্লিয়ার করব। সেটা হচ্ছে এই কাঁথাগুলো হচ্ছে আমি আমার বেবির জন্য নিয়েছি। দীর্ঘ 1.5 মাস ধরে আমি হচ্ছে আমার বাবুর জন্য এটি ব্যবহার করতেছি। এই কাঁথাগুলো হচ্ছে আমি এরকম 10টা কাঁথা অনলাইন থেকে অর্ডার করেছিলাম, আর এগুলো নানি দাদিরা গিফট দিয়েছে। তো দেখেন এই কাঁথাগুলোর থেকে কিন্তু এই কাঁথার রূপটা কিন্তু একদম ভিন্ন, কালার কম্বিনেশন কিন্তু একদম দেখেন আপনার কাছে আমার মনে হয় এটাই বেশি সুন্দর লাগবে। আর আমরা যারা একটু আধুনিক মা আছি কেন জানি এগুলো না খুব বেশি পছন্দ হয় না। আর এটা কিনেছি অনলাইন থেকে 10টা। আমি জাস্ট এই কাঁথার মেজারমেন্ট, আপনি এটাই অনলাইনে ম্যাক্সিমাম পাবেন এই সাইজটা, এর থেকে বড় সাইজটা কিন্তু আসবে না। এবার যদি আমি আমার বাবুর কাঁথা দেখাই, আমার এই কাঁথাটা আমি অনায়াসে 2 থেকে 3 বার ব্যবহার করতে পারি। আর এগুলো কিন্তু 1.5 মাসেও দেখেন এই কালারটা কিন্তু ব্লার হয়ে গেছে, কিন্তু এই কালারটা কিন্তু ব্লার হয় না। এবার আসি আমাদের কাঁথা কত বড় মেজারমেন্টের। দেখতেই পাচ্ছেন যে কাছাকাছি 1.5 গজের কাছাকাছি হচ্ছে আমাদের একটা কাঁথা। তাহলে অবশ্যই এই কাঁথার প্রাইস আর এই কাঁথার প্রাইস কখনোই এক হবে না। দেখেন কতখানি পার্থক্য, এখান থেকে এতখানি পার্থক্য, এখান থেকে এতখানি পার্থক্য। অনলাইনে কিন্তু এটাই পাবেন, এর থেকে বড় পাবেন না। এবং প্রাইসটাও কিন্তু 250 টাকার কাছাকাছি হয়। আর এটা কিন্তু 1.5 গজের কাছাকাছি, দেখাই যাচ্ছে কত বড় কাঁথা। আমি যদি আমার বাবুকে নিয়ে একদম মরিয়ে র্যাপ করে নিতে পারবো। আর এগুলো কিন্তু কালার গ্যারান্টি। এই কালারের থেকে দেখেন এটা একটা লাইট কালার কাঁথা, এবং দেখেন একই সাইজ, এটারও 1.5 মাস বয়স, এটারও 1.5 মাস বয়স, এটা এখনো কালার জকজক করছে। এগুলো কিন্তু আমার বাবুর কাঁথা, আমি ওখান থেকে নিয়ে এসেছি। আর এগুলো অনলাইনের কাঁথা। এবার আসি, আপনি কিন্তু এখান থেকে সিঙ্গেল পিস নিতে পারবেন। অনেকে বলেন আপু কম্বো করেন নাই, না এটি কম্বো করি না, কারণ এগুলো বড় কাঁথা, মোটামুটি বড় কাঁথা, 3 বছর 4 বছর পর্যন্ত অনায়াসে আপনার বাচ্চা এগুলো ব্যবহার করতে পারবে। আর এগুলো 100% কালার গ্যারান্টি, কারণ এগুলো কিন্তু ওয়াশ করেছি। কারণ আমার বাবুর জন্য যখন আমি কাঁথাগুলো বানাই তখন আমি ভাবলাম যে আমার মানে প্রিয় আপুদের জন্য আমি কিছু কালার এক্সট্রা করে নিই। তো এটা আমার লাস্ট স্টক, কারণ আমাদের পেজ কিন্তু কাঁথা সেল করে না। সো এটাই এই প্রথম এবং এটাই শেষ। সো আমার প্রিভিয়াস ভিডিওতে আপুরা এবং ভাইয়ারা প্রচুর কাঁথা অর্ডার করেছেন, এবং সেখান থেকে লাস্ট একটা স্টকের লাস্ট একটা ভিডিও আমি করে দিলাম। যদি আপনার ভালো লাগে আপনি অবশ্যই স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন। এগুলো চাইলে এক পিসও নিতে পারবেন, আপনার কালার পছন্দ অনুযায়ী আপনি অর্ডার করবেন। আশা করি এবার বোঝা গেছে এগুলো দুই পাটের কাঁথা, 100% সুতি। এই কাপড়ের থেকে এই কাপড়টা অনেক ভেরি কোয়ালিটিফুল, কারণ আমার বাচ্চার 100% মানে প্রোডাক্ট কোয়ালিটির অ্যাসিউরিটিটা কিন্তু আমাকেই নিতে হবে। আর যেহেতু আমি একজন মা, আমিও বুঝি আপনার প্রবলেমটা। তো সেই ক্ষেত্রে এবার বলেন আপনি কোন কোন কালারটা নেবেন।
অরেঞ্জটা নেবেন, লালটা নেবেন, নাকি বেবি পিঙ্ক নেবেন, নাকি এরকম সি গ্রিন নেবেন, নাকি জাম রং নেবেন, নাকি নীল, নাকি সাদা, নাকি মেরুন, নাকি কালো। কালো খুবই কম আছে, প্রিভিয়াস ভিডিওতে সব চলে গেছে। সো 100% কনফার্ম হয়ে অর্ডার করতে পারেন। যদি এর মধ্যে থেকে থাকে আপনার অর্ডারটাও কনফার্ম হবে। সাথে থাকবেন, দোয়া করি আপনার বাচ্চার জন্য যাতে আপনি সেরাটাই শপিং করেন। আশা করি এই কাঁথাগুলো খুব পছন্দ হবে, মা এবং বাবুদের জন্য সবচেয়ে বেস্ট। শুভকামনা রইল, আশা করি অর্ডার করতে ইনবক্স করবেন। আসসালামু আলাইকুম।